আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার আন্টিরা, আফুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করছি সবাই ভালো আছো। এই তো আমি আজ সকাল সকাল কাজ দিয়ে ভিডিও ব্লগটি আরম্ভ করে দিয়েছি। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। এই তো আমি আজকে কিছু শুকনা মশলা ঘরে গুঁড়ো করে নেব আমার গ্রাইন্ডার মেশিনে। তো নিয়ে নিয়েছি আমার গ্রাইন্ডার মেশিন, একদম ছোট যে জগটা আছে ওইটা দিয়ে করব। আমি দারুচিনিগুলা একটু পলিথিন ব্যাগে নিয়ে ক্রাশ করে নেব পুঁতা দিয়ে, এই তো, কারণ আমার ব্লান্ডার করতে সুবিধা হবে। এগুলো তো অনেক শক্ত, তাই একটু ছোট ছোট করে নিয়েছি। আমি এভাবেই করে নিই, আমার বাজারে মেশিনে ভাঙ্গানো লাগে না, আমি আমার শুকনো মশলাগুলো ঘরে এইভাবে করে নিই। হ্যাঁ, তবে হলুদ মরিচগুলো বাসায় করা হয় না, ওগুলা বাইরে মেশিনে করে আনি। তো এই তো দেখো, আমি আগে জিরাগুলো গুঁড়ো করে দেখাচ্ছি তোমাদের। এই তো দেখো কতটা সুন্দর হয়েছে, একদম আটার মতো হয়ে গেছে। আমি একসাথে অনেকগুলা করে নিই মশলা, অনেকগুলো মশলা একসাথেই করে নিই, অনেক দিন চলে যায়। এই তো দেখো, এখন সাদা গোলমরিচগুলো করে দেখাচ্ছি তোমাদের কতটা সুন্দর হয়েছে, তাই না ফুরা? হ্যাঁ, তোমরা এইভাবে করে নিতে পারো বাসায়, যদি তোমাদের গ্রাইন্ডার মেশিনটা ভালো হয়। এই তো দেখো আমার সবগুলো মশলা একদমই করা হয়ে গেছে। আমি তোমার তোমাদেরকে হাত দিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে, পুরো আটার মতো মিহি গুঁড়া হয়ে গেছে। হ্যাঁ আপুর, একটা কথা বলি, আমি আমার এই ইউটিউব চ্যানেলে একদমই নতুন, আমার অনেক ভুল হয় বা ভুল হইতেছে, তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর আমার পাশে থেকো প্লিজ, আমাকে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। এই তো দেখো আমি এখন এগুলা এই যে কিছু কাঁচের জার নিয়ে নিয়েছি, এগুলা ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। আসলে কাঁচের জারে যে কোনো কিছু রাখলেই অনেক ভালো থাকে। তো আমি আমার এই মশলাগুলা কাঁচের জারে সংরক্ষণ করে রাখবো। এই যে দেখো এলাচ পাউডারটা, এটার থেকে যে কিছু খোসা বের হয়েছে, আমি এই ইয়েটা দিয়ে, ঢাকনাটা দিয়ে ছেলে নিয়েছি। দেখো কতগুলা খোসা বের হয়েছে, এগুলো আর আমার কাজে লাগবে না, এগুলো ফেলে দেব।
এগুলা নেওয়ার দরকার নেই। এই তো দেখো আমার সংরক্ষণ করা শেষ। খুব সুন্দর দেখাচ্ছে তাই না ফুরা? দেখো কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। আমরা যখন ফলাও তারপর বোনা খিচুড়ি করি তখন আমাদের গোটা মশলার প্রয়োজন পড়ে। তারপরে লংও নিয়ে নিয়েছি সাথে, একসাথে তোমাদেরকে দেখানোর জন্য সব একসাথে করে নিয়েছি। দেখো আজ সকালটাই আমার এই মশলার পিছনেই কেটে গেল, কোনো কিছুই করতে পারিনি, এখনো রান্না বান্না কোনো কিছুই করা হয়নি। যে দেখো এই তো দশটা বেজে গেছে, নাস্তাও খাওয়া হয়নি। তো আমি একটা ডিম কয়েকটা খেজুর নিয়ে নিয়েছি, কারণ আমি একটু বেশি কাজ করলে হয় কি আমার খেতে ইচ্ছে করে না, খানার রুচি নষ্ট হয়ে যায়। তাই একটা ডিম নিয়ে নিয়েছি আর কয়েকটা খেজুর খেয়ে পানি খেয়ে নিয়েছি ব্যাস। আর সারাদিন আর ভিডিওটা ওপেন করি না, তো কোনো ভিডিও করা হয়নি। দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই হয়েছে। তো এই তো বিকালে চলে আসলাম, বাচ্চাদের একটু নাস্তা বানিয়ে দেব, কিছু নুডলস রান্না করব ওদের জন্য। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি, নুডলসটা সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ আপুর, আমি কিন্তু নুডলসের পানিটা ফেলে দেইনি, পানিটা পরিমাণ মতো দিয়েছি যাতে নুডলসটার সমান হয়। তাই তো কিছু সসেজ ডিম এগুলা দিয়ে করে নেব, আর বরবটি দেব। তোমাদের বাসায় যখন যে সবজিটা থাকে সেটা দিয়ে করতে পারো। আমি দোনো হ্যাঁ আমি আমার নুডলস রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম একটু, আশা করি ভালো লাগবে। আমি জানি আমার আপুরা অনেক ভালো ভালো রান্না করতে পারে, আন্টিরাও করতে পারে, খুব ভালো অনেক টেস্টি টেস্টি রান্না করতে পারে। তারপর আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো আমি বরবটি বরবটিটা দিয়ে দিয়েছি। এখন একটু লবণ আর একটু গোলমরিচ দিয়ে এটাকে একটু ভেজে নেব। লবণ দিয়ে দিয়েছি, হালকা, বেশি দিয়ে দেওয়া হয় না কারণ নুডলসের মশলাতে অনেক লবণ থাকে, তো অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। আর এই যে কাঁচামরিচও দিয়ে দিলাম। আমার বাচ্চারা এভাবে খেতে ভীষণ পছন্দ করে। তো ছোট ছেলে তো বাসায় নেই, ওর জন্য নিয়ে যাব, আর বড় ছেলেকে দেব। এই তো সব কিছু সব উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এখন নুডলসের যে মশলাটা দেওয়া হয়েছে ওইটার ওই ভিতরে একটা তেল থাকে নুডলসের, ওইটাও দিয়ে দেব। আসলে আমি অভ্যস্ত না ভিডিও করতে, হ্যাঁ আমার ভিডিও আমি জানি একদমই সুন্দর হয় না, আর আমার ভিডিও করার কোনো স্ট্যান্ডও নেই। এই তো দেখো কি আমি লুক। তো ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।